আপা, আপনার কাঁকড়ার রংটা তো দেখছি বেশ সুন্দর, মানে এটা থেকে ওইটার রংটা ভালো হচ্ছে, পানি দেয়া এই জন্য?
জি জি, কেবল ওই যে বিক্রির জন্য ওই অক্সিজেন দেওয়া হয়েছে কাঁকড়াগুলো।
আচ্ছা, এটা তো অক্সিজেন দিয়ে রাখতে হয় পানিতে।
জি জি
আচ্ছা, বুঝতে পারছি। কে বলে কালেক্ট করলেন? কতগুলো হইলো?
জি, এখানে আমার আনুমানিক আছে 2 কেজি।
2 কেজির মতো।
জি, তো ওজন তো দেওয়া হয় নাই এখন হচ্ছে।
আচ্ছা, একটু দেখি, আমার কাছে দেন। মোটামুটি 2 কেজির মতো এখানে আছে।
জি জি, 2 কেজির মতো এখানে।
আপনি একটু হাতে ধরেন আপা একটা কাঁকড়া, আমরা একটু দেখি।
এই তো ধরছি।
2 কেজি কাঁকড়া, এটা আপনি এখন বিক্রি করতে নিয়ে যাবেন। আপনার যার সাথে চুক্তি সেখানেই তো আপনি দিতে যাবেন।
জি জি,
আপা, তো এই কয়টা পার্টির সাথে আপনাদের আসলে এই চুক্তি করা আছে?
আমরা দুইটা পার্টির সাথে যুক্ত করা, কারণ হচ্ছে অ্যাকোয়ামার্স আমাদের হচ্ছে জাপান ফার্স্ট ট্রেডার্সের সাথে রেখেছি এই কারণে যে আমাদের যে বিল, যে আমরা কাঁকড়াগুলো সংগ্রহ করে যে ছাড়ি, এই কাঁকড়াগুলো সংগ্রহ করে ছাড়ার ফলে আমাদের হচ্ছে বিলটা সময় মতো দেয় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেহেতু একজন যদি না দেয় আরেকজন দেয়, দিলে আমরা ওই কাঁকড়ার টাকাটা আমরা পরিশোধ করতে পারি পুনরায়, তাহলে আমরা কাঁকড়াগুলো পুনরায় আবার ছাড়তে পারি।
হুম।
এই কারণে আমরা সাধারণত দুই জায়গায় আমরা চুক্তি করে রেখে দিই।